মার্কিন যুক্তরাষ্ট্রে বিনা অনুমতিতে বসবাসকারী অভিবাসীদের আটক ও বিতাড়িত করার অভিযান নির্বাচিত প্রেসিডেন্ট Donald ট্রাম্পের প্রশাসনের প্রথম দিন থেকেই শুরু হবে। ট্রাম্পের অভিষেক আগামী সোমবার ২০ জানুয়ারি। নতুন প্রশাসন অভিবাসীদের বিরুদ্ধে এই অভিযান শুরু করার পরিকল্পনা করেছে বলে মার্কিন গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। দেশটির দৈনিক new york Times এবং ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, Donald ট্রাম্পের বর্ডার জার টম হোম্যানের হুমকির মুখে মঙ্গলবারের প্রথম প্রহরেই শিকাগোতে অবৈধ অভিবাসন বিরোধী অভিযান শুরু হতে পারে। যুক্তরাষ্ট্রের এই শহরে বিপুল সংখ্যক অভিবাসীর বসবাস রয়েছে। Donald Trump ইতিমধ্যে বলেছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় নির্বাসন কর্মসূচির তদারকি করবেন তিনি। চলতি সপ্তাহে মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে হোম্যান দেশ জুড়ে বড় অভিযান পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে তিনি বলেছিলেন, গণপ্রত্যাবাসনের মূল কেন্দ্র হবে শিকাগো। ট্রাম্পের টিম ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে, যেসব অভিবাসী অপরাধের সঙ্গে জড়িত এবং সকল অবৈধ অভিবাসী যারা বহু বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করছে এবং কোনো অপরাধমূলক ইতিহাসও নেই, তাদেরও গ্রেপ্তার করা হবে।